পুজো আসলেই হঠাৎ বড় হয়ে ওঠা আমরা সবাই বোধহয় ফিরে যাই সেই ছোট্টবেলায়। পুজোর বাড়ির দালান, ঢাকের আওয়াজ, তার সাথে গরম গরম লুচি আর কত রকমের খাওয়া দাওয়া, তাই না দিদি?
যা বলেছিস। আর তার সাথে পুজো মানে কিন্তু আমাদের কাছে ধর্মতলায় গিয়ে সেই নির্লজ্জের মতো দর কষাকষি, ঠিক কি না? একদম। কিন্তু আজকে তাও কিছু কিনবো তোর জন্য, বল না কি কিনি?
এই দূর দেশেও হয়তো আমার দেশের আকাশ ছুঁয়ে থাকা মিষ্টি রোদ্দুর আমার গায়ে লাগছে, আর কি না ভালো লাগছে। ঘুরে ঘুরে দেখলাম কোভেন্ট গার্ডেনের আর হ্যামস্টেড হিথের গলিগুলি। নামার ছিল অনেক কিছু, তবে আজকে আপনাদের এইটুকুই বলি। নিলাম বাবা মার জন্য দার্জিলিং টি, নিয়েছি কয়েক জোড়া কানের দুল, তার সাথে চকলেট, আরও কত কি। শোন, বলছি না এখন পুরোটাই, থাকুক কিছু বাকি, তবে এবারের পুজোয় তো আসল চমকটাই বাকি। আমি খেলাম তো এক কাপ চা, সঙ্গে একটা বেকারি আইটেম। তবে এবার রাখি, মনে রাখিস এবার পুজোয় দুজনে মিলে ধর্মতলায় গিয়ে সেই হবে দর কষাকষি।